আত্মা অমর, তবুও সব ভুলে যায় কেন? হিন্দু পুরাণের রহস্যময় ব্যাখ্যা। রাতের নিস্তব্ধতা ভেদ করে চাঁদের রূপালী আলোয় স্নান করা এক প্রাচীন অশ্বত্থ গাছের নিচে নিঃসঙ্গ বসেছিল এক সত্যের পথিক। চারপাশ যেন থমকে আছে, কিন্তু তার অন্তরে জেগে উঠেছে অবারিত প্রশ্নের আগুন, অস্তিত্বের গভীরতাকে ছুঁয়ে যাওয়ার অদম্য তৃষ্ণা। আত্মা যদি সত্যিই অমর হয়, তবে কেন আমরা জন্মের পর আগের সব স্মৃতি ভুলে যাই? ঠিক তখনই যেন অদৃশ্য কোনো শক্তির টানে তার সামনে ধীরে ধীরে উপস্থিত হলেন এক বৃদ্ধ ঋষি। সাদা দাড়ি, শান্ত চোখ আর মুখে অদ্ভুত প্রশান্তি। ঋষি শুনে বললেন, এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে তোমাকে সময়ের পর্দা উন্মোচন করতে হবে। শোনো, এবার আমি তোমাকে সেই গোপন কথা বলবো যা বহু যুগ ধরে পুরাণে লুকিয়ে আছে। ওম, জন্ম মৃত্যুর মধ্যকার অদৃশ্য যাত্রা। ঋষি বললেন, মানুষ ভাবে মৃত্যু মানেই শেষ, কিন্তু পুরাণ বলে মৃত্যুর পর এক নতুন যাত্রা শুরু হয়। আত্মা যখন শরীর ত্যাগ করে, তখন সে ঠিকই সব মনে করতে পারে, কোনো ভুল, কোনো পাপ, কোনো সুখ, সব কিছু। কিন্তু যখন সেই আত্মা নতুন জন্মের দিকে যেতে শুরু করে, তখন তার সামনে আসে এক দীপ্তিমান আলো। হিন্দু শাস্ত্র বলে, এ আলোকে বলে মায়ার পর্দা। এই পর্দা আত্মাকে ঘিরে ফেলে, যেন আগের সব স্মৃতি ধীরে ধীরে ঝাপসা হয়ে আসে, যেন ঈশ্বর নিজ হাতে আত্মার ওপর একটি কোমল ছায়া রাখেন, যাতে সে নতুনভাবে শুরু করতে পারে। ওম, নতুন শরীর, নতুন মন, নতুন পথ। ঋষির কণ্ঠ নরম হয়ে এল। কারণ স্মৃতি আত্মার নয়, স্মৃতি বহন করে মন, আর মন প্রতিটি জন্মে নতুন হয়। শরীর বদলালে মনও বদলায়, শুধু একটু গভীরে কিছু চিহ্ন লুকিয়ে থাকে, যাকে বলে সংস্কার। কারো অকারণ ভয়, কারো অদ্ভুত প্রতিভা, কারো ব্যাখ্যাতীত ভালোবাসা, এসবই পূর্বজন্মের আভাস। কিন্তু সম্পূর্ণ স্মৃতি তা আর ফিরে আসে না। ওম, যদি সব মনে থাকত, জীবন অচল হয়ে যেত।
ঋষি হঠাৎ জিজ্ঞেস করলেন, ধরো তুমি জানো তোমার মা বাবা আগের জন্মে অন্য কেউ ছিল। ধরো তুমি জানো তোমার শত্রু আগের জন্মেও তোমার শত্রুই ছিল। তবে কি তুমি শান্তিতে বাস করতে পারতে? তরুণ মাথা নাড়ল, না, কক্ষনো না। ঋষি হাসলেন, তাই ঈশ্বর আমাদের আগের জন্মের স্মৃতি দেন না, কারণ মানুষ যদি সব মনে রাখত, সে প্রতিটি মুহূর্তে অতীতের কারাগারে বন্দী হয়ে যেত। হয়তো কেউ তার পুরনো পাপের জন্য ভেঙে পড়ত, কেউ পুরনো শত্রুতায় জড়িয়ে আবার নতুন দ্বন্দ্ব শুরু করত, কেউ পুরনো প্রেম ভুলতে না পেরে বর্তমান জীবন নষ্ট করে দিত। জীবন থমকে যেত, কর্ম থেমে যেত, মানুষ এগোতে পারত না।
ভুলে যাওয়া এটাই সবচেয়ে বড় আশীর্বাদ। ঋষির চোখে তখন যেন গভীর আলোর ঝালক। তিনি বললেন, পূর্বজন্মের স্মৃতি মুছে যাওয়াই মানুষের সবচেয়ে বড় মুক্তি। কারণ জীবন হল শিখতে থাকা, নতুন ভুল, নতুন শিক্ষা, নতুন যাত্রা। যদি তোমাকে আগের জন্মের সব ব্যথা, সব ক্ষত, সব দুঃখ বহন করতে হতো, তবে এই জন্মের আনন্দ তুমি কখনোই অনুভব করতে পারতে না। স্মৃতি মুছে যাওয়া মানে শূন্য হয়ে যাওয়া নয়, বরং নতুনভাবে পূর্ণ হওয়ার সুযোগ পাওয়া। কিন্তু আত্মা ভুলে যায় না, মানুষ ভুলে যায়। তারপর ঋষি ধীরে ধীরে বললেন, আত্মা কখনো ভুলে যায় না, ভুলে যায় শুধুই শরীর মন। যেমন নদীতে ঢেউ আসে যায়, কিন্তু নদী থাকে অটল, তেমনি স্মৃতি লুকিয়ে থাকে আত্মার গভীরে, কিন্তু আমাদের কাছে প্রকাশ হয় না। মোক্ষ পাওয়ার দিন, যেদিন আত্মা ঈশ্বরের সঙ্গে একাকার হবে, সেদিন নাকি সব স্মৃতি ফিরে আসে, সকল জন্মের, সকল কালের। কিন্তু তার আগে আমরা কিছুই জানি না, জানতে হয় না, কারণ অজানাই আমাদের রক্ষা করে। শেষ কথা। ঋষি উঠে দাঁড়ালেন। চাঁদের আলো তার গায়ের উপর পড়ছিল। স্মৃতি ভুলে যাওয়া দুর্বলতা নয়, এটি ঈশ্বরের করুণা। তিনি বললেন, যেন তুমি নতুন জীবন, নতুন সম্পর্ক, নতুন ভালোবাসা, নতুন আশা নিয়ে পথ চলতে পারো। তরুণ নীরবে তাকিয়ে রইল। হঠাৎ মনে হল, এ যেন শুধু গল্প নয়, জীবনের গভীরতম সত্য। যদি ভিডিওটি আপনার মনে ছোঁয়া দেয়, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও গভীর অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে এই অন্তর্মুখী যাত্রায় থাকার জন্য।